আসসালামু আলাইকুম। আপনি বাটন ফোন দিয়ে বা টাচ ফোনের ডায়াল অ্যাপ দিয়ে bKash অ্যাপ ছাড়া আপনি কিভাবে বিকাশে ক্যাশ আউট করবেন কোনো এজেন্ট নাম্বারে এই ভিডিওতে দেখাবো। আমরা এমন অনেকেই আছি যারা এখনো কিভাবে ক্যাশ আউট করতে হয় বিকাশে আমরা জানি না, তাই এই ভিডিওটি দেখলে আপনি শিখতে পারবেন। ওকে, আপনি যদি কোনো এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করতে চান, এই কারণে সর্বপ্রথম আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটা আপনার চেক করতে হবে। এর জন্য আপনি এখানে টাইপ করবেন star two four seven hash, তারপর আপনি ডায়াল অ্যাপে ডায়াল লোগোতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, এখানে দেখুন নাইন মাই বিকাশ। ওকে, এখানে আপনি নাইন টাইপ করবেন, তারপর সেন্টারে ক্লিক করবেন। করার পরে আপনাকে অ্যাকাউন্ট চেক করার সুযোগ দিবে। তারপর দেখুন ওয়ান চেক ব্যালেন্স, এখানে ওয়ান টাইপ করবেন, তারপর সেন্টে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে বলবে আপনার বিকাশ পিন দিয়ে দেওয়ার জন্য। আমি এখানে আমার বিকাশ পিন দিয়ে দিচ্ছি, আপনিও এখানে বিকাশ পিন দিয়ে দিবেন। ওকে, এখানে বিকাশ পিন দিয়ে দেওয়ার পরে সেন্টারে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে দেখাবে যে আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে বিকাশে, সেটা আপনি এখানে দেখতে পাবেন। দেখুন এখানে তিনশো নব্বই টাকা রয়েছে। আমি ইচ্ছা করলে কিন্তু তিনশো নব্বই টাকা আমি ক্যাশ আউট করতে পারবো না, এর চেয়ে কিছু কম করতে হবে। ওকে, এই কারণে আপনি কি করবেন, ক্যান্সেলে ক্লিক করবেন। করার পর আবার এখানে টাইপ করবেন star two four seven hash, তারপর আপনি ডায়াল লোগোতে ক্লিক করবেন। করার পর আপনার সামনে আবার একটা স্ক্রিন শো হবে। ওকে, এর জন্য একটু অপেক্ষা করবেন। এখানে দেখুন নিচে দেওয়া আছে টু নো টু টাইপ করবেন, তারপর সেন্টে ক্লিক করবেন। ওকে, করার পর আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে ফাইভ নাম্বারে রয়েছে ক্যাশ আউট। ওকে, কোনো ব্যবসায়িক নাম্বারে বা এজেন্ট নাম্বার আপনি ক্যাশ আউট করতে চাইলে দেখুন ফাইভ ক্যাশ আউট ফাইভ এখানে টাইপ করবেন। করার পরে সেন্টে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে আরো একটা স্ক্রিন শো হবে। এখানে দেখুন ফ্রম এজেন্ট ওয়ান, দেখুন এখানে দেওয়া আছে ওয়ান ফ্রম এজেন্ট, এখানে ওয়ান টাইপ করবেন। করার পরে সেন্টে ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে। এখানে বলবে enter agent bKash account number, এখানে আপনি এজেন্ট একটা নাম্বার দিয়ে দিবেন। ওকে, এখানে একটা এজেন্ট একটা নাম্বার দিয়ে দিবেন, আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পার্সোনাল নাম্বার দিলে ক্যাশ আউট হবে না, কোনো ব্যবসায়িক বা এজেন্ট নাম্বার এখানে দিতে হবে। ওকে, এখানে আপনি একটা এজেন্ট নাম্বার দিয়ে দিয়ে দিবেন। ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিবার পরে আপনি দুইবার দেখে নেবেন নাম্বারটি ঠিক আছে কিনা। যদি দেখেন কোনো ভুল হয়েছে তাহলে আপনি আবার নতুন করে টাইপ করবেন যাতে ভুল না হয়। দুই তিনবার দেখবেন, দেখার পরে দেখুন এখানে দেওয়া হচ্ছে সেন্ড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনাকে বলবে অ্যামাউন্ট দিয়ে দেওয়ার জন্য। ওকে, যেহেতু আমার তিনশো নব্বই টাকা আছে, আমি তিনশো আশি টাকা দিচ্ছি, অথবা ষাট টাকা খরচ করতে পারে, আরো কমও কাটতে পারে। ওকে, এরকম দিয়ে দিবার পরে আপনি কি করবেন, সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে এখানে বলবে আপনার বিকাশ পিন দিয়ে দেওয়ার জন্য। ওকে, আমি এখানে বিকাশ পিন দিয়ে দিচ্ছি। ওকে, এখানে বিকাশ পিন দিয়ে দিবার পর আপনি সেন্টারে ক্লিক করবেন। করার পর আপনার ক্যাশ আউট হয়ে যাবে। ওকে, তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে বিকাশে আপনি ক্যাশ আউট করতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।